আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা 1XVibe গেমটি এগেইন প্লে করব। আর হ্যাঁ, আমরা টানা 3 দিন খেলছি অ্যান্ড মাঝখান দিয়ে 2 দিন গ্যাপ দিয়ে এখন আজ আবারই খেলবো। তো এখন পর্যন্ত দুর্দান্ত প্রফিটে আছি। ওকে, গেমটি প্লে করে এখন 4 নাম্বার ডেতে দেখি কি হয় অ্যান্ড আদৌ প্রফিট দেয় কিনা, না বাস দিয়ে দেয়, এটাই দেখার বিষয়। তবে আমি গেমটি ডিসপ্লে থেকে ওপেন করব না, মেনুতে আসবো, 1xের গেমে যাব অ্যান্ড মোরে অপশানে ক্লিক করব। আর ভাই 1XVibe গেমটি দেখো, এই যে এখান থেকে জাস্ট আমরা ট্যাপ করব। তো ইতিমধ্যে গেমটি প্লে হচ্ছে। আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করা যাক, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর অ্যাকাউন্ট খোলার সমস্ত ইনফরমেশনগুলি দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে। আর ইতিমধ্যেই গেমটিও রিলোড সম্পন্ন। ওকে, যেহেতু গেমটি থেকে এখন আমরা মোটামুটি ভালোই প্রফিটে আছি, তো প্রফিটের টাকা দিয়ে তো অবশ্যই খেলবো, বাট এখানে আমি 900 টাকা করে প্লে করব। না, 900 টাকা অনেক বেশি হয়ে যায়, তো এখানে যাক 500 করে খেলি, কারণ 4 দিন আজ খেলা হবে, তো এই কারণেই এমনটা করা। ওকে, অ্যামাউন্ট কমিয়ে দিলাম। আর ইতিমধ্যেই ভাই দেখো, ভাই আর কি বলবো, 4000 টাকা উইন, মানে 8x আমরা জিতলাম। তো গেমটা কতটা দেখো ভালো, এখানে টানা 4 দিন প্লে করতেছি অ্যান্ড 5 মানে ফার্স্ট স্পিনে ভাই দিয়ে দিল 4000। ওকে, এগিন দেখা যাক কত দেয়। আর দেখো ভাই এখানেও তোমার দিয়ে দিল 1200 অ্যান্ড আরও দিবে, মানে কি বলবো ভাই, গেমটা খেলে সত্যি দুর্দান্ত প্রফিট করা সম্ভব, এখনও হচ্ছে। আর ফাইনালি দেখো ভাই, তো এখানে 9x আমাদের দিচ্ছে। তো ফার্স্ট স্পিনে দিল আমাদের 8x, এখন দিল 9x। তো অন্যান্য গেমে এতটা উইন দেয় কিনা I don't know, but এই গেমটা বেস্ট। ওকে, এখন দেখো আমাদের 3 নাম্বার স্পিনটা ফ্লপ। আর দেখো ভাই 4 নাম্বার স্পিনে অ্যান্ড 750 টাকা। তো তারপরও ভাই প্রফিট তো দিল। ওকে, এখন আবারই খেলা যাক। আরে ভাই দেখো অবস্থা, তো ভাই বুঝতে পারতেছি না গেমটা এত উইন কিভাবে দেয়। তো এখান 2x দিল, তো এখন দেখা যাক কি পাই না পাই। তো 200 টাকা, ওকে ব্যাপার না, উইনে থাকাটা বড় কথা। আর ইতিমধ্যেই আমরা দুইটা ভালোই টাইম পাইছি, 8x and 9x, তো অ্যান্ড 300। বাট আমাদের একটা বড় যদি জ্যাকপট আজকে লেগে যায় না, তাহলে কেলোর কীর্তি বা সে একটা হবে কাম, বাট মনে হয় না যে দিবে। তবে চান্স এখন মাত্র 10%, কারণ টানা ভাই 3 দিন প্রফিটে অ্যান্ড আজকেও প্লে করতেছি, শুরুটা আমাদের যথেষ্ট ভালো হয়েছে। তো জানি না ভাই আজকে প্রফিট করে বেরোতে পারবো কি না, বাট আশায় আছি একটা ভালো জ্যাকপট উইন হওয়ার, যেমন 20x and 15x। তো এখানে মাত্র 600 টাকা বা 1.1x। তো দেখো অবস্থাটা কেমন। আর 450 টাকা।
তো উইন তো দিচ্ছে, বাট এখনও ভাই হাই ভোল্টেজ কোনো একটা জ্যাকপট উইন দেয়নি। আরে ভাই দেখো এখানে এগেইন 4.2x দিয়ে দিছে, তো এটা ভালো ছিল গাইস। তো দেখা যাক আর কি হয়। আর দেখো ভাই এগেইন 2.2x দিছে, তো মোটামুটি ভালোই এখন পর্যন্ত উইন দিচ্ছে। আর প্রতিটা রাউন্ডে আমাদের 500 করে যাচ্ছে, মানে 3 রাউন্ড স্পিন করলাম আর 1500 টাকা চলে গেল। তো এই হচ্ছে অবস্থা। অ্যান্ড 2000 গেছে। অ্যান্ড দেখো গাইস 2500 টাকা চলে গেছে। অ্যান্ড দেখো 3000 চলে গেল, মানে 6টা স্পিন আমরা কিচ্ছুটি পেলাম না। অ্যান্ড 7 নাম্বার স্পিনে আমরা 2x পাইছি। তো দেখো ভাই এখন জাস্ট দেখো অবস্থাটা। তো এখন আবারই আমরা 3700 টাকা পেয়ে গেছি। মানে কি ভাই, মানে কি, এটা একটা দুর্দান্ত গেম। তো দেখো অবস্থা। তো আমরা প্রায় 7x পাইছি কিছুক্ষণ আগে, এখন আবারই দেখো আমাদের অবস্থা। তো আমার কাছে এভাবে স্লটটা ভালো লাগে, কারণ এই কারণে আমি এইভাবেই বেশি প্লে করি। ওকে, তো এটা খারাপ না, 700 টাকা। তবে আমার একটা 20x দেয়নি এখন পর্যন্ত। তো ভাই আর দেবে না, কারণ যা দেওয়ার প্রথমেই দিয়ে দিছে, এখন শুধু নিচ্ছে। তো দেখো অবস্থা। অ্যান্ড যে স্পিনগুলো দিচ্ছে না এগুলো খুবই কম। তো এখন একটা চান্স আছে, বাট না চান্সটা পেলাম না। তো ভাই কম্পাস পেলে লাভ নেই, আমাদের পেতে হবে 1x bundle. তো 1x বান্ডেলটাই মূল কথা। দেখো এখানে মাত্র 20x এর জন্য কতগুলা স্পিন করতেছি আর কতগুলা টাকা ইনভেস্ট করতেছি। অ্যান্ড ভাই দেখো দেন, তো আর মনে হয় না আজকে আর লাভ হবে, তবে একটা ভালো জ্যাকপট দিয়ে দে না ভাই, তাহলে তো হয়। অ্যান্ড দেখো গাইজ, তো 2x, তো বারবার শুধু কম্পাস, তো কম্পাসটা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি। অ্যান্ড তো না ভাই এই গেমটা খেলে আজকে আমার তেমন একটা কপাল ফুললো না, বাট দুর্ভাগা। তো একটা 20x দিয়ে দে না ভাই। তবে আমি স্পিন করতেছি একটা 20x পাওয়ার জন্য। আমি জানি এখানে আমি অনেক টাকা ইনভেস্ট করে ফেলছি ইতিমধ্যে, 20x পেলেও আমার লসটা কাভার হবে না, বাট তারপরও জ্যাকপটটা দেখি লাগে কিনা।
তো ভাই মনে হয় লাগবে ফাইনালি। অ্যান্ড না রে ভাই কপাল খারাপ, তো লাগবে না, আমার হচ্ছে বাজে কপাল। অ্যান্ড ভাই 3500 টাকা তো পেলাম। অ্যান্ড টোটাল ভাই 4100 টাকা, মানে এগিন আমরা 8x পাইছি। তো যাক লসটা কিছুটা কাভার হয়েছে, যেটা কিনা দুর্দান্ত। অ্যান্ড 300 টাকা মানে কি ভাই আরও দেয় না ইয়ার। তো 600 অ্যান্ড দেখো টোটাল 900। ওকে আমাদের আরও স্পিন করতে হবে, কারণ 20x না দিলে কেমন জানি লাগতেছে আমার। তো ভাই রিং পেয়ে গেছি 3টা। অ্যান্ড দেখো, অ্যান্ড ভাই দেখো 3700 ইতিমধ্যে। অ্যান্ড ভাই মনে হয় এটাই 20x হবে। ভাই দেখো অবস্থাটা, প্রায় ভাই প্রায় 11x পেয়ে গেছি। হ্যাঁ ভাই 11x পেয়ে গেছি। তো 11xটা পাওয়ার পরে জাস্ট লসটা উঠে একদম বুম, মানে দুর্দান্ত একটা এখন মুহূর্ত, যেটা কিনা বলার মতো না। তবে ভাই এইটুকু দূর ভালো জ্যাকপট পেলে কি হয়। তো 2x ইতিমধ্যেই অ্যান্ড 5x তো হবেই না রে ভাই, হলো না 1800 টাকাই। ওকে ইতিমধ্যে আমরা প্রায় 4x জিতে গেছি। অ্যান্ড আর স্পিন করবো না, কারণ তেমন একটা ভালো জ্যাকপট দেয় নাই। এটা ঠিক যে 8x 9x 11x এগুলা দিচ্ছে, 2x 4x দিচ্ছে, বাট যে একটা টার্গেট 20x 15x এগুলো আমারে দিচ্ছে না। তো আজকে আর গেম প্লে করবো না, তো অন্য কোনো দিন দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।